যখনই তোমরা ফেসবুক বা ইনস্টাগ্রাম ইউজ করবা তখন যার লগেই কথা কইবা, আগে তার সব পরিচয় জানিয়ে লইবা যে আসলে কি হিন্দু নাকি কোন মুসলিম না খ্রিস্টান, ঠিক আছে? যেহেতু আমরা যেহেতু সবাই সবার ধর্ম লইয়া আমরা কাজ করতেছি, মুসলমান মুসলমান ধর্ম লইয়া কাজ করে, হিন্দু হিন্দু ধর্ম লইয়া কাজ করে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম লইয়া কাজ করতেছে, তো আমার ধর্মের মধ্যে কেলে আঘাত হইব, আমার সনাতন ধর্মভিত্তিক কেলে আঘাত হইব? এটা আমি আমরা আমার সনাতন ধর্মভিত্তিক আঘাত আমরা বরদাস্ত করতাম না। অনেক হইছে, তো আমরা এটা এমনি এইভাবে ছেড়ে দিতাম না, আজকের দিনে এইভাবে ছেড়ে দিতাম না। যার যার ধর্ম আছে, যার যার মেয়েরা আছে, তারার লগে তোমরা রিলেশন করো। আমার ধর্মের মেয়েরা লইয়া গেলে তোমরা চিনি গিনি গেলবা। আজকে মানুষকে লেগা এই বিষয়টা লইয়া আয় না। সমাজের সব মানুষের কাছে বার্তা দিতেছি আমি, আমি সমাজের প্রত্যেকটা মানুষের কাছে বার্তা দিতেছি, প্রত্যেকটা সনাতনীর কাছে বার্তা দিতেছি যে নিজের ধর্মরে বাঁচাও, নিজের ধর্মরে বাঁচাও, নিজের সংস্কৃতিরে বাঁচাও, নিজের ঘরের মেয়েরারে বাঁচাও। আজকে নিজের ঘরের মেয়েরারে নিয়ে চিনিগিলি খেলা হইতেছে, তোমরা চুপ করে সমাজের ভিতরে বয়ে দিছ। বাড়ির মধ্যে পূজা করে কি লাভ হইব? বাড়িতে পূজা করে কি লাভ হইব? বাড়িতে আমি ঠাকুরের পূজা করতেছি, আমি বিভিন্ন রেলি করতেছি, এ করতেছি, কি হইব? আমার ধর্মের মেয়েরা লইয়া যাইতেছে গা। তো সমাজের মধ্যে যে এত জাগ্রত করার চেষ্টা করতেছে মানুষ, ট্রাই করতেছে, কিন্তু আমরা কই জাগ্রত হইতাছি? আমরা কই জাগ্রত হইতাছি? আমার ধর্মের লইয়া কেটে চিনি খেলা খেলা হইব বারবার, প্রত্যেকবার, প্রতিনিয়ত, মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে এখন পর্যন্ত কেলে আমার ধর্মের ভিতরে আঘাত হইব?